السلام عليكم ورحمة الله تعالى وبركاته. باسمه سبحانه وسعدانه، والصلاة والسلام على ذي المجد والمكان. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر. قال رسول الله صلى الله عليه وسلم: من وجد منكم سعة فلم يضحي فلا يقربن مصلانا. সম্মানিত সুধী, প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদেরকে যেখান থেকে দেখছেন সবাইকে দ্বীনি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শাআইরুল ইসলামের মধ্য থেকে অন্যতম শাআইর হলো আল উজহিয়া তথা কোরবানি। এই কোরবানি প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী হে, আপনি আপনার রব আল্লাহের জন্য নামাজ পড়ুন এবং আপনি রবের জন্য কোরবানি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসে বলেন, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন কোরবানির পশুর রক্ত প্রবাহিত করার চাইতে রবের কাছে উত্তম আর কোনো আমল হতে পারে না। সুতরাং হে মানব জাতি, হে আমার উম্মত, তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরবানির দিন কোরবানি করা অত্যন্ত পছন্দনীয়। আর রসুল বলেন, ওয়া ইন্নাদ দাম লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ তাকওয়ার সাথে কোরবানির পশুর গলায় ছুরি চালায়, তো এর রক্ত জমিনে পড়ার আগেই রবের কাছে তা গ্রহণযোগ্য হয়ে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসা, তোমরা স্বাচ্ছন্দ্যে কোরবানি করো, উদ্দেশ্য থাকতে হবে রবের জন্য, উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল উযহিয়াতি লিসাহিবিহা বিকুল্লি শা'রাতিন হাসানা। যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে, উদ্দেশ্য থাকে মানুষকে দেখানো না, উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্ট, তো আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, এই পশুর, কোরবানির পশুর গায়ে যত পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে তাকে আল্লাহ রব্বুল আলামিন একটা করে সওয়াব দান করবে। আমরা চিন্তা করে দেখি, একটা পশুর গায়ে কত লক্ষ পশম হতে পারে, এটা কি হিসাব করা যায়? আল্লাহু আলাম। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলছেন, ওয়াদা দিয়েছেন, যত পশম আছে তত পশমের বিনিময়ে আমাদেরকে সওয়াব দান করবেন আল্লাহ রব্বুল আলামিন।
পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে থেকে যদি কোনো মানুষ সমর্থবান হয়, ধন সম্পদওয়ালা হয়, তার সমর্থ আছে কোরবানি দেওয়ার জন্য, কিন্তু সে দিতে চায় না, দেয় না, গাফলতি করে, তো তার জন্য আযাবের ব্যবস্থা রয়েছে, তার জন্য ধমকি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে দারে কুতনির 4677 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা মিনকুম সাআ, তোমাদের মধ্যে যেই লোক সমর্থবান, টাকা পয়সা ধন দৌলতওয়ালা হয়েছে, ওয়ালাম ইউযাহি, কিন্তু সে কোরবানি করলো না, ফালান ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। অর্থাৎ একজন মুসলমান হওয়ার পরেও রসুল তাকে বলেছেন ঈদগাহে না আসার জন্য। তাহলে এটা ইসলামে অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত গুনাহের কাজ। সুতরাং আসুন আমরা সবাই এই আগত কোরবানিতে যাদের সামর্থ্য আছে আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী রবের জন্য কোরবানি করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।